একটি গানের ছোট একটি কলি বলছি, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। এর সাথে আরেকটু অ্যাড করছি, কয়লা ধুইলে ময়লা যায় না। হাই গাইজ, আমি বাবু SDS ফালতু কথায় আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আর সাবধানে তো অবশ্যই থাকুন। আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের প্রিয় দেশ, আমরা আমাদের দেশকে সুরক্ষিত রাখবো এবং সুসজ্জিত করে রাখবো, যাতে আমরা আগামীতে আমাদের দেশটি সব দিক থেকে নিরাপদে থাক। এর মধ্যে বেশ কিছু কারণ এবং বেশ কিছু জিনিস আলোচিত হয়েছে। তার মধ্যে হচ্ছে কিছু ভারতের সাথে চুক্তি বাতিল হয়েছে। এই কারণে বললাম যে কয়লা ধুইলে ময়লা যায় না। আসলে ভারত আমাদের কখনো প্রতিবেশী রাষ্ট্র, অবশ্যই বন্ধু আমরা বলে থাকি, সবসময় আমরা বন্ধু বলে থাকি, কিন্তু এই বন্ধুটি যে এত মনের ভিতর কালিমা নিয়ে থাকে সেটা আমাদের জানা ছিল না। তারা আমাদের কিছুদিন থেকে দেখা যাচ্ছে সব ক্ষেত্রে রাজনৈতিক দিক থেকে শুরু করে তাদের ধর্মীয় দিক থেকে আমাদেরকে হ্যাঁ প্রতিপন্ন করার চেষ্টা করছে। প্রতিবারেই আমাদেরকে সব দিক থেকে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে যাচ্ছে। এই কারণে হয়তোবা আমরা আমাদের চুক্তিটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু চুক্তিগুলো চুক্তিগুলো যেগুলো আছে সেগুলো জানার জন্য অবশ্যই আপনাদেরকে ইলেকট্রিক মিডিয়া অথবা প্রিন্টিং মিডিয়ায় আপনাদেরকে চোখ রাখতে হবে। এইবার মেইন ফোকাসে আসি, সেটা হচ্ছে জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে এই স্টেশন। আসলে আমাদের জীবন ধীরে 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 শেষের দিকে চলে যাচ্ছে। আমরা আমাদের অর্জিত কি করেছি, অর্জন কি করেছি এবং আমরা আমাদের জীবন কিভাবে পরিচালনা করছি, হয়তোবা এর অর্থ আপনার আমার আমাদের কারো জানা নেই। আমরা আমাদের জীবন শেষ পর্যায়ে চলে এসেছি, শেষের দিকে যাচ্ছে, প্রতিদিন আমরা চলে যাচ্ছি শেষের দিকে। কিন্তু আমরা কি আমাদের যেটা আমাদের যেটা আল্লাহ আমাদেরকে যে পাঠিয়েছিলেন তার কাজ করার জন্য অথবা আমাদের হালাল রেজেক অর্জন করার জন্য, হালাল রেজেক খাওয়ার জন্য, এর মধ্যে হয়তোবা আমরা কোনোটি করতে পারছি না, না তার ইবাদত করতে পারছি এবং না হালাল রেজেক আমরা খাইতে পারছি। এর মধ্যে নানান ধরনের আমরা প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করছি, শুধুমাত্র প্রতিযোগিতা, কে কার থেকে বেশি টাকার মালিক, কে কার থেকে কত বেশি সম্পদের মালিক, কে কার থেকে বেশি আত্মীয় স্বজনকে উপর নির্ভরশীল এবং কে কত লোন নিয়ে আমরা ব্যতিব্যস্ত। আসলে বুঝতে পারছি না জীবনটি আমাদের কোন দিকে যাচ্ছে। হয়তোবা এভাবে করতে করতে একদিন আমাদের চোখ বন্ধ হয়ে যাবে। সেই সময় সেই সময় সেই সময় হয়তোবা চোখ বন্ধ করে চিন্তা করে দেখুন, সেই সময় আপনার পরিবার বা কি অবস্থা হবে সে সময়, যখন যে পরিবারটি, যে সন্তানটি হওয়ার পর যে সে কাঁদছিল প্রথমবার, তখন যে আনন্দ ঘন পরিবেশ ছিল বাসায়, সেই পরিবেশটাই কি অবস্থাটি হবে? সবাই কান্নার রোল পড়ে যাবে আপনাকে বিদায় দেওয়ার জন্য আপনার বাসা থেকে। এমনও হতে পারে আপনি খুব ধনী, আপনার দশতলা বিল্ডিং, পনেরোতলা বিল্ডিং থাকতে পারে, কিন্তু যখন আপনার জানাজাটাই নিচে খাটিয়ার মধ্যে পড়ে থাকবে, তখন হয়তোবা আপনার বাসার কুকুরে পাহারা দেবে, মানুষ পাবে না। তো এইরকম কিছু তৈরি করিয়েন না, এত সম্পদ তৈরি করিয়েন না যাতে মরার পর আপনার সন্তান বা আপনার স্ত্রী আপনার কাছে আসতে ভয় পায়। তাই আমাদের জীবনটিকে সুন্দরভাবে এবং ভালোভাবে তৈরি করে রাখতে হবে এবং সেই ধরনের সন্তানকে আমরা তৈরি করে রাখবো এবং শিক্ষা দেব যাতে সেই সন্তান আমাদের মৃত্যুর পর আমাদেরকে একা না ছেড়ে যায়। কিছু সময়ের জন্য হয়তোবা আপনি জোহরে মারা গেলেন, আসরের পর মাটি, মাগরিবের সময় মারা গেলেন, এশার পর মাটি, এইটুক সময় দুই ঘন্টা তিন ঘন্টা যাতে সময় দিতে পারে সন্তান, এরকম সুসু সন্তানকে শিক্ষা দিন, সুশিক্ষা দিন। এমন শিক্ষা দিয়েন না যেটি মরার সময় ডাক্তার না ডাকে উকিল ডাকে আনবে যে ভাই আমার সম্পদগুলা বাবা তুমি তাড়াতাড়ি লিখে দাও, কারণ তুমি মৃত্যুর দ্বার প্রান্তে। তো আমরা আমাদেরকে আমাদের ভিতর থেকে আমাদের ভিতরে মনুষ্যত্ববোধকে বাঁচিয়ে রাখি এবং আগামীতে যাতে আমরা আরও সম্পদ অর্জন করতে পারি এই আশায় থাকি। বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করব এবং করজোরে মিনতি করব যারা সুদের ব্যবসা করেন তাদের প্রতি যে ভাই কিচ্ছু নাই ভাই, আপনি অনেক সম্পদ রেখে যাবেন, অনেক সম্পদ রেখে যাবেন, কিন্তু আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না, আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না, আপনি কিছু নিয়ে যেতে পারবেন না। যার মধ্যে আল্লাহ বলেছেন যারা সুদের ব্যবসা করে তারা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। যদি আপনাদের ভিতর সামর্থ্য থাকে বা শক্তি থাকে এবং সেরকম যদি সাহস থাকে তবে অবশ্যই আপনি সুদ খান, যদি আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত থাকেন তবে। আর যদি প্রস্তুত না থাকেন বা শক্তি না থাকে, সামর্থ্য না থাকে, তবে অবশ্যই এর থেকে বিরত থাকুন। যতদিন ব্যবসা করেছেন ততদিন করেছেন, এখনও সময় আছে, ফিরে আসুন নিজের ইসলামের দিকে, নিজের কালচারের দিকে, নিজের যে হাদিস যা বলছে, কোরআন যা বলছে তার প্রতি। আমি বাবু আজ এই পর্যন্ত SDS ফালতু কথায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। দে।